আজকে আবারও রান্নাঘরে চলে আসলাম। রান্না করব চিংড়ি মাছের ঝাল। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে কালো জিরে, কুচানো পেঁয়াজ দিলাম, লাল লাল করে ভাজলে রসুন থেতো করে দিলাম। দেওয়ার পরে একটু আদা দিলাম। দেওয়ার পরে ওর মধ্যে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দুটো কাঁচা লঙ্কা নিয়ে একটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে, একটু ভালো করে নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, একটু ভালো নাড়াচাড়া হলে টমেটোগুলো একটু গলে মতো গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসার মতো লবণ। তারপরে একটু নরম মতো হয়ে আসলে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে দেবো হলুদ। হলুদ দেওয়ার পরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেওয়ার পরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষাবো। দেখুন কীভাবে কষাই, তেলটা একদম পুরো বেরিয়ে এসেছে কড়া থেকে, দেখছেন? আর ওর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ওই চিংড়ি মাছগুলো ওর মধ্যে আমি দিয়ে দেবো। আমি চিংড়ি মাছের ঝাল করলে আমি চিংড়ি মাছটাকে ভাজি না, ভাজলে না মনে হয় বেশি শক্ত হয়ে যায়। মানে আমি ডাইরেক্ট একবারে মশলার মধ্যে দিয়ে দিই। চিংড়ি মাছটা অনেকটা নরম থাকে, যখনই খান না কেন আপনারা, রবার রবার মতো লাগে না। তো এটা একটু আর একটু কম ভাজা ভাজা মতো হলে পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে ভালো করে একটু নাড়বো। কষানো হলে গরম জল সামান্য পরিমাণে দিয়ে দেবো। এতে বেশি জলও লাগে না, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝোল রাখতে চান আপনারা তেমন ঝোল রাখবেন। আমি বেশি ঝোল রাখি না, আমি অল্পই রাখি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সহজ রান্না, কোনো ঝামেলা নেই। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।